উনিশশো আটষট্টি সাল, সেই সময় বোস্টনে যদুরানী মাতাজি Srila Prabhupada Srila Prabhupada যদুরানী মাতাজিকে ওনার সমস্ত ছবিগুলো আঁকতে দিতেন। এই যে আমরা শ্রীকৃষ্ণ বই বা ভগবদ্গীতা বা নানান রকম উপদেশের মধ্যে যে বইয়ের মধ্যে ছবিগুলো দেখতে পাই, এরকম কৃষ্ণ সম্পর্কিত ছবিগুলো Srila Prabhupada যদুরানী মাতাজিকে আঁকতে দিতেন। তো Srila Prabhupada বৈষ্ণব যদুরানী মাতাজিকে বললেন যে আমি চাই তুমি যে ছবিগুলো আঁকছো সেই ছবিগুলো আমাদের সমস্ত মন্দিরে থাকুক। তো যদুরানী মাতাজি অনেক ছবি আঁকার সেবা উনি পেয়েছিলেন এবং আস্তে আস্তে Boston, New York, San Francisco, Montreal এরকম বহু মন্দিরে সেই ছবিগুলো, যেহেতু প্রভুপাদের আদেশ, ফলে যদুরানী মাতাজির চাপ আরও বাড়ছিল। তো সেই সময় যদুরানী মাতাজি একটা নারদ মুনি নারদ মুনির একটা ছবি আঁকার উনি সেবা পেয়েছিলেন। তো Srila Prabhupada সেই সময় ছিলেন লস এঞ্জেলেসে এবং খুব শীঘ্রই উনি সান ফ্রান্সিসকো মন্দিরে আসবেন। তো যদুরানী মাতাজি বললেন, বাহ, Srila Prabhupada সান ফ্রান্সিসকো মন্দিরে আসবেন আর আমাকেও সান ফ্রান্সিসকো মন্দির থেকে নারদ মুনির একটা খুব সুন্দর চিত্র আঁকার দায়িত্ব পেয়েছি। তো যদুরানী মাতাজি ভাবলেন যে আমি শ্রীল প্রভুপাদকে ইমপ্রেস করব, এমন নারদ মুনির ছবিটা আঁকবো যে একদম পুরো একটু হাটকে কিছু করব, যাতে Srila Prabhupada দেখে একদম চমকে যায় যে এরকম ছবি উনি আগে কখনো দেখেননি। আসলে যদুরানী মাতাজি যখন iskcon এ জয়েন করেননি তখন উনি একবার একটা প্রদর্শনী দেখেছিলেন মোনালিসা, লিওনার্দো দা ভিঞ্চির যে চিত্র মোনালিসা the great. তো সেই ছবিটা যখন শহরতলিতে মানে ওখানে যখন সংগ্রহশালায় রাখার জন্য আনা হয়েছিল তখন পুরো তিন ব্লক রাস্তা, মানে পুরো দূর দূর পর্যন্ত রাস্তায় পুরো কাতারে কাতারে মানুষ ভিড় হয়েছিল শুধু মোনালিসাকে এক ঝলক দর্শন করার জন্য। তো যদুরানী মাতাজি ভাবলেন যদি মোনালিসার ছবি দেখার জন্য এত বিখ্যাত হতে পারে, আমি এই কৃষ্ণ ভাবনাময়ের যে ছবিগুলো, এই ছবিগুলো Leonardo da Vinci, Michelangelo এই স্তরে নিয়ে যাব, যাতে কৃষ্ণ ভাবনাময়ের ছবিগুলো, কৃষ্ণ সম্পর্কিত ছবিগুলো সারা বিশ্বে জনপ্রিয় হয়। এইভাবে তিনি মনোরথন ধাবিত একদম মনে মনে মন কলা খেতে থাকলেন এবং ভাবলেন যে আমি এইভাবে করবো। তো উনি কী করলেন, মাইকেল অ্যাঞ্জেলোর ছবিগুলোকে তিনি নারদ মুনির ছবি আঁকবেন, তো মাইকেল অ্যাঞ্জেলোর ছবিগুলো নিয়ে উনি ঘাঁটতে শুরু করলেন যে কী এমন বিশেষ বৈশিষ্ট্য যা এত এত মানুষকে আকৃষ্ট করছে। তো উনি দেখলেন, তখন উনি পেলেন যে নারদ মুনির ব্যাকগ্রাউন্ডে যেটা থাকবে, উনি ওটা ভাবছিলেন যে নারদ মুনি যে আঁকবো ব্যাকগ্রাউন্ডে কী আঁকবো। তো উনি মাইকেল অ্যাঞ্জেলোর একটা রেডউড, আমেরিকান যে রেডউড, রেডউড জঙ্গল, মানে লাল কাঠের যে জঙ্গল, রেডউড জঙ্গল, ওই ফরেস্টের একটা রেডউড ফরেস্টের একটা চিত্র উনি পেলেন। তো সেটা ওনার পছন্দ হলো, বাহ, কারণ ওনার কাছে ভারতের ধারণা তখন ছিল না, ভারতের ভূমিপৃষ্ঠ কীরকম হয়, পৃষ্ঠভূমি কীরকম হয়, এরকম কোনো আইডিয়া ওনার ছিল না। তো ওনার ওটা পছন্দ হলো যে আমি এইটা তাহলে ব্যাকগ্রাউন্ড আঁকবো। তো বললো ঠিক আছে, নারদ মুনির ধুতিটা কীরকম পারবো। তো উনি যীশুখ্রিস্টের একটা ছবি দেখলেন যে ওর যীশুখ্রিস্টের যেরকম স্টাইলে ধুতি পরে সেরকম স্টাইলের ধুতিটা ভাবলেন যে আমি এরকম বানাবো। তো উনি একটা নারদ মুনির একটা চিত্র আঁকলেন। নারদ মুনির চিত্র ছিল একদম নারদ মুনির একদম বাইসেপস, ট্রাইসেপস, সিক্স প্যাক, একদম পেশি, মাংস পেশি যুক্ত একদম হাড্ডা গাড্ডা নারদ মুনি, এবং পেছনে রেডউডের ফরেস্ট, আর ধুতিটা উনি পরিয়েছিলেন যীশুখ্রিস্টের স্টাইলে। এইভাবে একটা ছবি এঁকে তিনি একদম বললেন যে এরপর আমি শ্রীল প্রভুপাদকে চমকে দেবো। তো উনি স্যান ফ্রান্সিসকো মন্দিরে আগে থেকে পাঠিয়ে দিলেন। তো সান ফ্রান্সিসকো মন্দিরের ভক্তরা যখন দেখলো এই ছবিটা, তখন ওনারা যদুরানী মাতাজিকে চিঠি লিখলেন যে মাতাজি ওয়াও, কি ছবি এঁকেছেন, একদম ফিলিং ব্লেসড, ফিলিং নস্টালজিক, এটা আমাদের এনার্জি আরও বাড়িয়ে দিচ্ছে। আমরা যখন এই ছবিটাকে মনে করে করে কীর্তন করছি না, তখন আমাদের একদম মাথা একদম ছাদে ঠেকে যাচ্ছে, মানে একদম হয় না যে আমরা কীর্তন করি আ মানে ফিলিং নস্টালজিক একদম এই ওই হ্যাঁ তেনা। তো যদুরানী মাতাজি বললেন বাহ, এই ছবি একদম ছবি এঁকেছি, তাহলে তো এটা তো অলরেডি বিখ্যাত হয়ে গেল। তখন ঠিক দশ দিন পর Srila Prabhupada সান ফ্রান্সিসকো মন্দিরে এলেন। শ্রীল প্রভুপাদের যখন ওই ছবিটা চোখে পড়লো, Srila Prabhupada গেলেন রেগে। হয় না যে আমরা যে জিনিসগুলো সকলকে আকৃষ্ট করে, একমাত্র শুদ্ধতাই শুদ্ধ ভক্ত এবং ভগবানকে আকর্ষিত করতে পারে। আমাদের জড়জাগতিক পাণ্ডিত্য বা জড়জাগতিক ট্যালেন্ট, জড়জাগতিক চিন্তাভাবনা, এগুলো কিন্তু কোনো শুদ্ধ ভক্ত বা ভগবানকে কিন্তু আকর্ষিত করতে পারে না। ঠিক সেরকমভাবে শ্রীল প্রভুপাদের ছবিটা দেখে উনি খুব মনক্ষুণ্ণ হলেন। তো উনি গোবিন্দ দাসী মাতাজি তখন ছিলেন শ্রীল প্রভুপাদের কাছে। তো উনি বললেন তুমি যদুরানীকে একটা চিঠি লেখো, যদুরানীকে চিঠিটা লিখবে যে Srila Prabhupada ব্রজবাসীর একটা কার্টুনের ছবি দেখালেন, যে ওখানে লেখা ছিল, ওখানে ছিল কার্টুনের ছবিটাতে ছিল সুরদাস, অন্ধ সুরদাস, উনি বা গান করছেন ইয়ে দিয়ে, আর পাঁচ বছর বয়সী কৃষ্ণ সামনে বসে আছেন। তো বলে এইটা হচ্ছে ব্রজবাসীর ধারণা। ও যে নারদমুনি এঁকেছে যে ব্রজবাসী বা ভারতীয় যারা যারা দুগ্ধ পায়, অর্থাৎ যারা সাত্ত্বিক ভোজন করে, তাদের কাছে সৌন্দর্যের সংজ্ঞাটা হচ্ছে মোলায়েম গাল, লাল রঙের ঠোঁট, অর্থাৎ কৃষ্ণের ইমাজিনেশনটা উনি Srila Prabhupada ব্যক্ত করলেন যে সুন্দর সুন্দর চেহারা, মানে চেহারা মানে মাংস বেশি, হাড্ডা গাড্ডা এরম না, মোলায়েম গাল হবে, লাল টুকটুকে ঠোঁট হবে। আর তুমি যদুরানী মাতাজিকে বললেন তুমি যে ছবিটা এঁকেছো সেটা রাক্ষসী অর্থাৎ মাংসাশী প্রাণীদের সৌন্দর্য ধারণা, সিক্স প্যাক বডি হবে, ফাটা ফাটা থাকবে, রুক্ষ গাল থাকবে। এইগুলো জড়জাগতিক মানুষেরা, জড়জাগতিক এরা এই সমস্ত এখন বর্তমান হয়েছে না, জিম করা, ফাটা ফাটা বডিটাকে ফুলিয়ে দিচ্ছে, ফাটা ফাটা করছে, এগুলো যারা মাংসাশী তারাই এই সমস্ত সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়। তুমি শাস্ত্রে কোথাও দেখবে না যারা বীর পুরুষ, অর্জুন বলো, ভীষ্ম পিতামহ বলো, বা ভগবানকে কোথাও এরকম হাড্ডা গাড্ডা হয়ে যায়, কারণ এইটা অরিজিনাল সৌন্দর্য নয় যে সৌন্দর্যের প্রতি জড়জাগতিক মানুষ আকৃষ্ট হয়। তো তুমি কখনো জড়জাগতিক পাণ্ডিত্য দিয়ে এ তুমি সবাইকে আকৃষ্ট করতে চাইছো, কিন্তু এটা ভগবানকে আকৃষ্ট করবে না, এইটা এই সৌন্দর্য ভগবানকে মুগ্ধ করে না। তিন দিন পর Srila Prabhupada আর একটা যদুরানী মাতাজির কাছে চিঠি লিখলেন। উনি লিখলেন যে তুমি মানুষকে আকৃষ্ট করার জন্য ছবি আঁকছো, এটা ঠিক না। বড় বড় শিল্পী যারা যেটা করছে তারা মানুষকে আকৃষ্ট করার জন্য করছে, তোমার উদ্দেশ্য কৃষ্ণ এবং পূর্বতন আচার্যদেরকে প্রীতি করা। আমাদের উদ্দেশ্য এইটাই, যাতে কৃষ্ণ এমন কি করবো যাতে কৃষ্ণ খুশি হন এবং পূর্বতন আচার্যবর্গরা খুশি হন, এবং তারা এটা দিয়ে খুশি হবেন যখন শাস্ত্র মেনে আমরা কোনো কিছু করব। আমরা লোককে দেখানোর জন্য কিছু করছি না। যদি তোমার ছবিগুলো কেউ কেন নাও কেনে, আমরা ফ্রিতে সেটা মন্দিরে মন্দিরে বিতরণ করবো, ফ্রিতে মন্দিরে মন্দিরে ডোনেট করব, তবু আচ্ছা, কিন্তু এই জড়জগৎকে বা মানুষকে খুশি করার জন্য যদি তুমি করো তাহলে কিন্তু সেটা ভুল হবে। তো এইটা যখন শ্রীল প্রভুপাদের কাছ থেকে তিনি দু দুটো চিঠি পেলেন, একটা গোবিন্দ দাসী মাতাজি পাঠালেন, তো যদুরানী মাতাজি পুরো আপসেট হয়ে গেল। মানে ওনা ওনার ওনার যা অহংকার ছিল সমস্ত কিছু চূর্ণ হলো। ওনার আসলে ওনারা শ্রীল প্রভুপাদের প্রতি এতটা অ্যাটাচ ছিলেন না, তো যদুরানী মাতাজির এই অপমানটাকে শ্রীল প্রভুপাদ যদিও ওনাকে শিক্ষা দেওয়ার জন্য করছিল, কিন্তু সেই সময় উনি শ্রীল প্রভুপাদকে অখুশি করেছেন এটা ভেবে উনি ঠিক সিদ্ধান্ত নিলেন যে আমি আত্মহত্যা করব। মানে এতটা ওনাকে এটা কষ্ট, যদিও আমাদের কাছে এটা কিছুই নয়, কিন্তু যেহেতু ওনারা শ্রীল প্রভুপাদের প্রতি অ্যাটাচ ছিলেন, গুরুর আদেশ, গুরুকে খুশি করতে পারি না মানে এর থেকে আমার মরে যাওয়া ভালো, এই মনোভাব নিয়ে উনি উনি ভাবলেন যে আমি আত্মহত্যা করা ভালো এবং আত্মহত্যা করব। তো তারপর কিছু কিছুদিনের জন্য এটা চিন্তা ভাবনাটাকে ত্যাগ করে উনি শ্রীল প্রভুপাদকে একটা চিঠি লিখলেন, একটা তিন লাইনের চিঠি, শ্রীল প্রভুপাদকে ক্ষমা চাইলেন। তো শ্রীল প্রভুপাদ যদিও ছিলেন পৃথিবীর ব্যস্ততম ব্যক্তি, তিনি কমান্ডার ইন চিফ, তিনি মহাপ্রভুর আন্দোলনের কমান্ডার ইন চিফ, অর্থাৎ পৃথিবীতে সব থেকে ব্যস্ততম ব্যক্তি হচ্ছেন শ্রীল প্রভুপাদ, কিন্তু সব থেকে কুইকেস্ট চিঠি রিপ্লাই শ্রীল প্রভুপাদই দিতেন। Prabhupada Prabhupada বললেন, এই প্রথম আমি তোমার কাছে তিন লাইনের একটা চিঠি পেলাম, এই প্রথম তুমি এত কম লাইনে চিঠি লিখলে। তো শ্রীল প্রভুপাদ ওনাকে আশ্বস্ত করে বললেন যে একটা চিঠি, একটা একটা উনি গল্প শোনালেন যে একবার এক ব্রাহ্মণ, সেই সময় নিয়ম ছিল যে ব্রাহ্মণ যদি কোনো মুসলিম বাড়িতে খাবার খায় তাহলে তার জাত নষ্ট হয়ে যেত এবং তাকে ব্রাহ্মণ সমাজ থেকে পরিত্যাজ্য করে দিত। তো একটা ব্রাহ্মণ একবার প্রচুর খিদে পেয়েছিল, প্রচুর একটা জায়গায় গেছিলো এবং কিছু খাবার না পেয়ে প্রচুর ক্ষুধার্ত অবস্থায় মরে যাওয়া মরে যাওয়া অবস্থা। তো উনি তখন কিছু না পেয়ে জাত যাওয়ার ভয় না করে উনি একটা মুসলিম বাড়িতে গেলেন যে কিছু খাবার দিন। তো মুসলিম বাড়িতে বললেন আমার কাছে অল্পই খাবার আছে, তিনি অল্প খাবার দিলেন, কিন্তু তাতে ওই ব্রাহ্মণটার পেট ভরলো না, তিনি আরও খাবার চাইলেন। কিন্তু মুসলিম ব্যক্তিটি বললেন যে না, আমার কাছে তো আর খাবার নেই। তখন ব্রাহ্মণ ব্যক্তিরা খুব রেগে বাড়ি থেকে বেরিয়ে গেলেন, হায় হায় আমার কি হলো, আমার যা তো গেল অথচ পেটও ভরলো না, তাই না? তো শ্রীল প্রভুপাদ এইটা দিয়ে ওনাকে মেসেজ দিলেন যে তুমি এত কষ্ট করছো, এত তোমার উদ্দেশ্য কৃষ্ণকে খুশি করা, তোমার উদ্দেশ্য ভাগবতধাম ফিরে যাওয়া, তো আমরা যদি এত কষ্ট করেও শুদ্ধ ভক্ত না হয়ে আমরা সব কিছু করছি অথচ সাধারণ মানুষকে আকৃষ্ট করছি, কিন্তু আমরা শুদ্ধ ভক্তিটা করছি না এত কিছু করার পর, তাহলে কিন্তু আমাদের সব শেষ। তো সেই জন্য শুদ্ধ ভক্ত হওয়ার চেষ্টা করো, আমার যা কিছু ট্যালেন্ট আছে সেটা কৃষ্ণের সেবায় লাগানোর চেষ্টা করো। এখান থেকে একটা মূল্যবান শিক্ষা কিন্তু আমরা পেতে পারি ভক্তি জীবনের জন্য। প্রথম শিক্ষা যে আমাদের পিওরিটি কিন্তু পারে কৃষ্ণকে আকর্ষণ করতে, আমাদের পিওরিটি পারে শুদ্ধ ভক্ত শ্রীল প্রভুপাদ পূর্বতন আচার্যবর্গ থেকে আশীর্বাদ আকৃষ্ট করতে। আমাদের ট্যালেন্ট কিন্তু পারে না। আমরা কত ভালো কীর্তন করি, আমরা কত ফেমাস, কত বড় ইউটিউবার বা কত ভালো লেকচার দিই, এটা হয়তো জড়জগৎকে ফেমাস করবে, আমার ফলোয়ার্স দিন দিন বাড়বে, কিন্তু সেটা অরিজিনালি কৃষ্ণকে খুশি করবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যদি সেটা কৃষ্ণকে খুশি না করে, আমরা এত কষ্ট করছি, আমরা চারটে নিয়ম পালন করছি, আমরা নিজের আত্মীয় স্বজন পরিত্যাগ করেছি, অলরেডি অনেক কষ্ট করেছি না, কিন্তু আসল উদ্দেশ্য যদি না হয়, অর্থাৎ পূর্বতন আচার্যবর্গ এবং শ্রীল প্রভুপাদ এবং ভগবান যদি খুশি না হয়, তাহলে আমার কিন্তু এত পরিশ্রম সব জলে যাবে ওই ব্রাহ্মণ ব্যক্তিটার মতো। সেই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে, আমাদেরকে প্রথম মুহূর্তে নিজেদের ব্যাপারে সচেতন থাকতে হবে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ।
Thank you for watching our video. Jai Srila Prabhupada.